নমস্কার, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের এই ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমরা দেখব যে certified copy of deed অথবা আপনার ডুপ্লিকেট কপি কপি ডিডের দলিলের আপনার ডুপ্লিকেট কপি কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে অ্যাপ্রুভ হবে এবং কিভাবে আপনি সেটা পাবেন, সমস্তটাই আপনাকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন সঠিকভাবে। তাছাড়াও কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখান থেকে আপনি বিভিন্ন রকম ডিডের সার্চ করতে পারেন, বিভিন্ন রকম কাজকর্ম কিন্তু এখান থেকে হয়। শুধুমাত্র আমরা আজকে যে টপিকটা, যে আপনি সার্টিফাইড certified copy of ডিডটাকে আপনি কিভাবে বের করবেন, সেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে certified copy of deed, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার আপনাকে কিন্তু নতুন একটা ওয়েবসাইট নিয়ে যাবে। আপনি যদি ওকেতে ক্লিক করেন, নতুন যে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। আপনি সরাসরিও এই ওয়েবসাইটে বা এই পোর্টালে কিন্তু আপনি আসতে পারেন। এবার এই পোর্টালে কাজ করার জন্য আপনাকে কিন্তু একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তারপর আপনাকে লগ ইন করতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন লগ ইন অর্থাৎ সাইন আপ, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আগে আপনার যদি সাইন আপ করা থাকে তাহলে এখানে আপনার ইউজার নেম অর্থাৎ আপনার মোবাইল নাম্বার আর এখানে ক্যাপচারটি দিয়ে সাইন ইন করবেন। আর যদি আপনার সাইন আপ না করা থাকে তাহলে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার ক্লিক করার পর এখানে সমস্ত কিছু দিয়ে আপনি রেজিস্টার করতে পারেন। তারপর ব্যাকে গিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আমার রেজিস্টার করা আছে, আমি সাইন আপ আগে করেছি, সেজন্য আমরা সাইন ইন করলাম। এখানে আমার মোবাইল নাম্বারটা দেবো এবং এখানে ক্যাপচারটি দিয়ে আপনার সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা ক্লিক করে আপনি এখানে পোর্টালে আপনি লগ ইন করতে পারবেন। আমার মোবাইল যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আমি দিয়ে দিলাম এবং সাবমিটে ক্লিক করলাম। লগ ইন করার পর আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আর আপনার এখানে যে সার্ভিস ক্লিক আছে, এখানে আপনি সার্ভিসে আপনি ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পর এখানে যে আপনি সার্চ বক্স দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখে দেবেন certified copy of deed. এখানে চলে এসেছে certified copy of deed, register deed, copy of register deed. এখানে যদি আমরা ক্লিক করি, এর আগে কিন্তু আপনাকে জানা লাগবে যে ডিটের নম্বরটা কত, রেজিস্ট্রেশন কত সালে হয়েছে এবং কোন অফিসে এটা রেজিস্টার হয়েছে। আর এখানে সমস্ত ফি আপনার মেনশন করা থাকবে। আপনি যদি না বুঝতে পারেন যে কিভাবে আপনার সার্চিং করে দেখবেন যে আপনার ডিড নম্বরটি কত, আপনি আপনার কোথায় রেজিস্টার হয়েছে, তাহলে আপনি নিচে কমেন্ট বক্সে জানাবেন, তার জন্য নতুন একটা ভিডিও আমি বানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আমরা অ্যাকসেপ্টে ক্লিক করলাম করব কারণ আমরা একটা ডুপ্লিকেট দলিল, সার্টিফাইড দলিল পাওয়ার জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে চাইছি।
এটা হলো নিউ অ্যাপ্লিকেশন। এবার আমরা ডিজিটালি সাইন কপি আমরা পেতে চাইছি, সেজন্য এখানে ডিজিটালি সাইন কপি লেখা আছে। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। নেক্সট আমার যেটা দিতে দিতে হবে, এখানে আমাদের ডিস্ট্রিক্ট নামটা দিয়ে দিতে হবে। এখানে did number অর্থাৎ দলিল নাম্বার আমরা এখানে দিয়ে দেবো। এখানে লাস্ট অনলি ফাইভ ডিজিট, পাঁচটা সংখ্যা এখানে আমরা দিয়ে দিতে হবে। আর register block, register in book one থাকবে এখানে। আর রেজিস্ট্রেশন অফিস এখানে আমাদের লিখতে হবে। আর রেজিস্টার ইয়ার কোন সালে হয়েছিল সেটা আমাকে দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সট স্টেপ চলে এসছে। এখানে অ্যাপ্লিক্যান্টের নাম আপনাকে ফিল আপ করে দিতে হবে, first name, middle name, last name, mobile number এবং ইমেল আইডি দিয়ে দেবেন। আর অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্টও এখানে আপনি লিখে দিতে হবে, যে অ্যাপ্লিক্যান্ট তার সমস্ত অ্যাড্রেস এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে ভ্যালিডে ক্লিক করবেন। ভ্যালিডেট হওয়ার পরে আপনি প্রিভিউ করে দেখে নিতে পারেন আমার আপনার সমস্ত যা যা এন্ট্রি করেছেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি সাবমিটে ক্লিক করবেন, আর যদি আপনার কোথাও মিস্টেক থাকে তাহলে আপনার ব্যাকে গিয়ে আপনি সেটা কারেকশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আমাদের সমস্ত কিছু ঠিক আছে, আমরা সাবমিটে ক্লিক করব। এখানে যে ব্যাপারটা, এখানে কিন্তু আপনাকে একটা পেমেন্ট কিন্তু আপনার পেজ অনুসারে একটা পেমেন্ট আপনাকে করতে হয়, সেই পেমেন্টটা আপনাকে এখান থেকে করে দিতে হবে। তো আমাদের পেমেন্টের পেজ চলে এসেছে, আমরা পেমেন্ট করব। কিভাবে আপনারা পেমেন্ট করছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। আর কোনো জায়গায় যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার সাধ্য মতন চেষ্টা করব আপনাদের বলে দিতে। আমি যে ডিটটা অ্যাপ্লাই করেছি, যে দলিলটা অ্যাপ্লিকেশন করেছি সার্টিফাইড কপি পাওয়ার জন্য, তার জন্য আমাকে পেমেন্ট করতে হবে একশো ষোলো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট একশো ষোলো টাকা। তো আমরা এখানে টিক করে নিয়েছি, এখানে ক্লিক করে দিয়েছি এবং পেতে আমরা ক্লিক করছি। তার আগে অবশ্যই কন্ডিশন এগ্রিতে আমরা ক্লিক করব। তো কন্ডিশন এগ্রিতে ক্লিক করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সমস্ত কিছু পড়ে নেবেন। এই অ্যামাউন্টটা কিন্তু আপনি আর ব্যাক চাইতে পারবেন না। তো সমস্ত কিছু আপনি পড়ে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর আপনার নিচে যে পে লেখাটা আছে এই পেতে ক্লিক করবেন। আপনাকে টোটাল পাঁচ মিনিট টাইম দেবে, তার মধ্যে কিন্তু পেমেন্ট কমপ্লিট করার। আপনি নিচে চলে আসবেন পেজের, এখানে ভেরিফাই অ্যান্ড চেক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এবার আপনার পেমেন্ট মোড সিলেক্ট করতে হবে। এখানে পেমেন্ট মোড আপনি এসবিআই ই পেতে সিলেক্ট করে নেবেন, কারণ সব থেকে সুবিধা হয় আপনার এসবিআই ই পে। আপনার যে কোনো ইউপিআই এর মাধ্যমে আপনি স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। Pay through payment gateway oblique bank আপনি সিলেক্ট করে নেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। আবার আপনি নিচে চলে আসবেন পেজের, নিচে আসার পর আপনি পে নাওতে ক্লিক করবেন। এবার দেখেন আপনি বিভিন্ন কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সব থেকে যেটা সুবিধার হবে আপনার ইউপিআইতে পেমেন্ট করার। তো আপনি এখানে ইউপিআইতে ক্লিক করবেন। এখানে ইউপিআই আইডি দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন বা আপনার ইউপিআই কিউআর কোড দিয়ে। আপনি ইউপিআই কিউআর কোড সিলেক্ট করবেন এবং কিউআর কোড এখানে সিলেক্ট করার পর আপনি পে নাওতে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা কিউআর কোড আসবে এবং এই কিউআর কোডটা আপনি স্ক্যান করে যে কোনো ইউপিআই অ্যাপের মাধ্যমে আপনি স্ক্যান করে আপনি পেমেন্ট করে দেবেন। মনে রাখবেন এই পেমেন্টটা কিন্তু আপনি আর কখনোই রিফান্ডের জন্য আপনি বলতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে সার্টিফিকেট সার্টিফাইড কপি কেমন বের হয়, কেমনভাবে ডাউনলোড করতে হয় বা কেমন আসে সেটাও আমি দেখাবো ভিডিওর শেষে। পেমেন্ট করার পর আপনি ডাউনলোড চালান করে রাখতে পারেন। ডাউনলোড চালানোর জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে ডাউনলোড করার জন্য।
এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা অ্যাপ্লিকেশন করা হয়েছিল, অ্যাপ্লিকেশন করার পর এটা অ্যাপ্রুভ হয়ে যায়। অ্যাপ্রুভ হওয়ার পর আপনি এই যে ডাউনলোড সার্টিফিকেট আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু ডাউনলোড করার অপশন দেবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার deed সার্টিফিকেট, এখানে আপনি ডাউনলোড ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।